চৌহালী আদর্শ উচ্চ বিদ্যালয় একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়টি উনিশশো নব্বই সালে মরহুম বেলাল উদ্দিন সরকার প্রতিষ্ঠিত করেন। চৌহালী উপজেলা প্রতিষ্ঠায় মহানায়ক মহামানব মরহুম বেলাল উদ্দিন সরকারের অবদান অসামান্য। এই বিদ্যালয়টি প্রথম চৌহালী উপজেলা সদরে অবস্থিত ছিল। যমুনা নদীর করালগ্রাসী ভাঙনে অত্র বিদ্যালয়টি দুই হাজার নয় সালে বিলীন হয়ে যায়। পরবর্তীতে উপজেলা সদরেই হাসপাতাল সংলগ্ন রাস্তার পশ্চিম পাশে পুনরায় স্থাপন করা হয়। পরবর্তীতে দুই হাজার তেরো সালে অত্র চৌহালী উপজেলা সদরের সকল স্থাপনা যখন রাক্ষসী যমুনার করালগ্রাসী ভাঙনে বিলুপ্ত হয়ে যায়, তখন অত্র বিদ্যালয়টি আবার নদীগর্ভে চলে যায়। বর্তমানে চৌহালী আদর্শ উচ্চ বিদ্যালয়টি খাসকৈলা ফাজিল মাদ্রাসা সংলগ্ন উপজেলা সদর হাসপাতালের কাছে অবস্থিত। বর্তমানে চৌহালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রাশিদুল হাসান জুয়েল সরকার। প্রতিষ্ঠাকালীন সময়ে অল্প কিছুদিন দায়িত্বে ছিলেন স্যার নূর হোসেন। পরবর্তীতে তিনি নাগরপুর যাদুনাথ পাইলট স্কুলে চলে যান। পরবর্তীতে দীর্ঘ সময় প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে ছিলেন মোহাম্মদ আবু নজির মিয়া। তিনি দুই হাজার বাইশ সালে অবসরে চলে যান। তারপর থেকেই বর্তমানে মোহাম্মদ রাশিদুল হাসান জুয়েল সরকার স্যারই দায়িত্বে আছে। তিনি প্রতিষ্ঠানটিকে অত্যন্ত শক্তভাবে দায়িত্বের সাথে পরিচালনা করে সফলতার শিখরে অবস্থান করছেন। ইতিমধ্যে বিদ্যালয়টি শিক্ষার পাশাপাশি খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সফলতা অর্জন করে আসছেন। বর্তমানে অত্র বিদ্যালয়ে সহস্রাধিক শিক্ষার্থী রয়েছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম বেলাল উদ্দিন সরকার, মরহুম শামসুল হক ডিলার। অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় যার অবদান অনস্বীকার্য। প্রতিষ্ঠাকালীন চোদ্দ শিক্ষক প্রয়াত আব্দুল হাকিম স্যার, মরহুম আখতারুজ্জামান স্যার, মরহুম আব্দুল আজিজ স্যার। আল্লাহ প্রয়াত ব্যক্তিদের জান্নাতের উচ্চ মাকাম দান করুক।